জি, কি নাম তোমার বলো দেখি? এক কি ফাজলামি শুরু করছো? হ্যাঁ, ফাজলামি শুরু করছো? হ্যাঁ, তোমাদেরকে প্যারালাইজড করে দিচ্ছি, তোমার শক্তি শেষ, সব শক্তি দুর্বল করে দিচ্ছি। তো এই হলো দর্শক, এই হলো ব্যাপার। জিনেদের সঙ্গে লাগতে গেলে এরকম কখনো কখনো এই সমস্যা দেখা দিতে পারে, ঠিক আছে? তো এই জন্য যারা নতুন ছাত্র আছেন তাদের জন্য বলবো, এগুলো ভয় পাওয়া যাবে না। হ্যাঁ, কি যে তোমাদেরকে মনে করে দিলাম, তোমাদেরকে মনে করে দিচ্ছি, তুমি কে আবার তুমি আবার আমার উপরে এসে আক্রমণ করো, অ্যাটাক করো। আমি এই তোকে বেঁধে ফেললাম। এই কথা বল, এই কে তুই রে? তোকে বেঁধে ফেললাম বডিতে, যতক্ষণ যেতে তোমার ততক্ষণ যেতে পারবে।
আমি তো শয়তানটা, আমি শয়তানটা।
হ্যাঁ, তুই শয়তান, তুই একটু আগে আমার উপরে অ্যাটাক করছিলি, কেন করছিলি অ্যাটাক বলতো?
চিকিৎসা নানি তারস
হ্যাঁ, আমি চিকিৎসা দিতেছি এই জন্য। আচ্ছা, এই জন্য কি আমি তোর শত্রু? আচ্ছা, বুঝতে পারছি। তা তো কি সমস্যা তোমার? রুগীটাকে ডিস্টার্ব করতেছো কে?
ওইটা আমরা অভ্যাস, আমার শিয়া দিছে আমরা
ওই অভ্যাস তোমার শিখে দিচ্ছি তোমাদেরকে,
আমরা করন লাগবো, না করলে জুমফ্রেতে মাইরাল আমরা সবাই রে।
তোমাদের উপর থেকে মারে ফেলবো।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। কি হবে, কোথাকার কবিরাজ পাঠায় তোমাদেরকে?
এই শয়ত কুত্তাটা
কুত্তা কে এটা? কুত্তা কুত্তা।
কুত্তা
তো তোমার কুত্তা, তোমরাও তো ওকে ভালোবাসো না নাকি?
না, তোরা তো আগেই কইছিলাম, তো কইছি না, আমরা তো প্রথমে সবই কইতাম চাইছিলাম।
হ্যাঁ, আমার কইছিলা? কি কইছ?